আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে এত সুন্দর সুন্দর ডিশের কালেকশন দেখাবো, একটা একটা করে দেখবেন, একটা একটা করে কিন্তু দাম জানিয়ে দিব। তো হাতে যেটা আছে সেটার প্রাইসটা কত ভাইয়া?
এটা হলো 500 টাকা, 500 টাকা।
500 টাকা। আচ্ছা,
তারপরে যে এটা কালার কালো, এটার দামও 500 টাকা।
500 টাকা,
এটা সেম জিনিস সাদা নিলে সাদাও নিতে পারবেন, তাও 500 টাকা, সেম সাদা
500 টাকা। এগুলিতে টিকিয়া বা চিকেন রোস্ট এগুলো সার্ভ করলে সুন্দর লাগে।
সব দিতে পারবেন।
এটার প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা হলো আপনার যাই 700 টাকা পড়বে, 700 টাকা পড়বে।
700 টাকা পড়বে। নেক্সট
তারপর নেক্সট এটা এই ডিশটা আছে ওভাল শেপ, এটার দাম হলো আপনার 400 টাকা।
400 টাকা। ডিভাইডার প্লেট
তারপর এই ডিভাইডেডটা আছে 300 টাকা।
300 টাকা।
তারপর এটা আছে কালারিং ডিশ, এই কালার ডিশটা পড়বে আপনার 500 টাকা, 500 টাকা।
এটা সুন্দর, 500 টাকা।
তারপরে এটা আছে ওভাল শেপ, এটা হলো 300 টাকা, 300 টাকা।
300 টাকা।
তারপর এই ডিশটা আছে আপনার এই যে পিজা টিজার জন্য, এটা হলো 400 টাকা পিস।
পিৎজা, পানি, চা সব কিছু, কফি ট্রে হিসেবে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, ট্রে হিসাবে ব্যবহার করতে পারবেন, এটার দাম হলো 400 টাকা।
400 টাকা।
তারপর এটা আছে 13 ইঞ্চি ডিশ, 13 ইঞ্চি ডিশ, এই ডিশটার দাম হলো আপনার 450 টাকা।
আচ্ছা,
পোলাও টোলাও রোস্ট সবই দিতে পারবেন। এটা আছে 15 ইঞ্চি, এগুলো কিন্তু সব পোর্সিলিন, বোন চায়না না।
পোর্সালিন বোন চায়না না, বোন চায়না হলে আমরা বলবো যেটা বোন চায়না।
হ্যাঁ, এটার দাম হলো বলবো আমরা, এটা হলো আপনার 600 টাকা, 600 টাকা।
600 টাকা।
তারপরে এই ডিশটা আছে পড়বে 600 টাকা পোর্সিলিনের। তারপর এই ডিশটা আছে, এই ডিশটার দাম হলো 600 টাকা, আকিজ কোম্পানির। এটা আছে প্রতীক, 14 ইঞ্চি সাইজ, এটার দাম হলো 1000 টাকা। তারপরে এটা আছে
এগুলো তো একজন মানুষকে এক গ্লাস পানি, নাস্তা এগুলো দেওয়ার জন্য সুন্দর।
আপনার 14 ইঞ্চি, 14 ইঞ্চি, এটার দাম হলো 500 টাকা, 500, 500।
কত? 500।
এই ডিশগুলো আছে, ধরা সিস্টেম আছে, এই ডিশটা হলো 750।
আচ্ছা, এটা আবার ধরা সিস্টেমটা বেশি। হ্যাঁ, 750। আর কাবাবের শিক কাবাবের জন্য এটা অনেক সুন্দর।
এই ডিশটা আছে, হ্যাঁ, এই ডিশটা আছে 650, 650।
650,
এই যে বোনচায়না এই ডিশগুলো আছে, এটা 10 ইঞ্চি সাইজ, এটা হলো 550 টাকা।
550।
তারপরে আবার একটা মিনিট,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি
এই ডিশটা হলো আপনার 650 টাকা, এটা হলো আপনার 12 ইঞ্চি, 12 ইঞ্চি 650।
650।
তারপর এই ডিশটা আছে, এটা 14 ইঞ্চি সাইজ, এটা যদি সিঙ্গেল নেন তাহলে সিঙ্গেল আসতেছে আপনার 800 টাকা পড়বে, 800 টাকা। আর যদি আপনার তিনটা মিলাই নেন 800 টাকা, আর হলো 650, 1450, আর হলো আপনার 550, 2000 টাকা আসে। আর যদি আপনি সেট হিসাবে নেন তাহলে 1700 টাকা পড়বে, 1700 টাকা আসবে। এই একটা ডিশ আছে মন্নুর ইংলিশ বোন চায়না, এটার দাম হলো আপনার 1000 টাকা। এই আরেকটা আছে ইংলিশ বোন চায়না ডিশ, এটা হলো 800 টাকা পড়বে।
তারপর এই আরেকটা আছে ইংলিশ বোন চায়না, এটা হলো আপনার 700 টাকা। এই আরেকটা ডিশ আছে, এই ডিশটার দাম হলো আপনার 800 টাকা পড়বে, এটাও ইংলিশ বোন চায়না মনু সিরামিকের। আর এই আরেকটা আছে সমান, এই যে মনুর ইংলিশ বোন চায়না, এই ডিশটার দাম হলো 800 টাকা পড়বে, 800 টাকা পড়বে।
এরপরে দেখাচ্ছি এই যে সবার প্রিয় মোস্ট ফেভারিট, এটা হচ্ছে পাতা শেপের ট্রে।
এই যে পাতা, এটা হলো 1500 টাকা,
এগুলোতে গোস্ত রুটি সব সার্ভ করলে সুন্দর হবে, রাইস পোলাও সব সব। তো এটা প্রাইস 1500।
1500 টাকা। আর এটার সাথে যে বাদাম সেটের কথা বলছিলাম, এই যে ভাইরাল বাদাম সেট, ভাইরাল বাদাম সেট,
হ্যাঁ, একদম আমাদের ভাইরাল বাদাম সেট। এই দেখেন কি সুন্দর, দুইটা একটু পাশাপাশি রাখবো,
বাদাম সেটও 1500 টাকা, পাতাও 1500 টাকা।
1500 টাকা। ওকে, তো বাদাম বাটিও 1500, কচু পাতা 1500।
হ্যাঁ, পাতাও 1500 দাম, ফ্রেশ মাল। হ্যাঁ, তবে এখানে কথা আছে, সেটা হলো আপুদেরকে এবং আমি ভাইদেরকে বলছি, বাদাম সেট কিন্তু গোল্ডেন ছাড়া হয় একটা, এই গোল্ডেন ছাড়া একটা সেট হয়।
গোল্ডেন ছাড়া? ও আচ্ছা, গোল্ডেন বর্ডার ছাড়া, ওটা তো এত সুন্দর লাগবে না।
হ্যাঁ, না ওটার দাম কম কিন্তু, সেই জন্য বলেছি ওটার দাম কম হবে।
ও আচ্ছা, ওটার দাম কত আসবে?
এটা হলো গোল্ডেন দেওয়া, এই জন্য এটা হলো 1500 টাকা, গোল্ডেন ছাড়াগুলো 1000-1200 টাকা হবে।
আচ্ছা আচ্ছা, আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি। দেখেন এই ডিশগুলো অনেক সুন্দর। সামনে আসন্ন কোরবানি ঈদে কিন্তু আপনারা খাবার সার্ভ করতে পারবেন। আর আপনারাও জানেন আমি বাসায় পোলাও টোলাও রান্না করলে কিন্তু এগুলোতে সার্ভ করি।
হ্যাঁ, সেটা আপনি এটাতে করছেন, হয়তো পরবর্তীতে এটাও যাবে, হ্যাঁ এটাও যাবে আপনার বাসায়।
হ্যাঁ, করছি এটাতে, ইনশাআল্লাহ সামনে এটাতেও করবো ইনশাআল্লাহ। তো আপনারা জানেন আমি অনেক শৌখিন, তো আপনারাও কিন্তু শৌখিন কম না। একটা প্রোডাক্ট দেখানোর সাথে সাথেই কিন্তু আপনারা নক করেন। তো সেই ক্ষেত্রে এটা নিতে পারেন, এটার প্রাইসটা একটু বেশি। এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা হলো 2000 টাকা, আর এটা হলো 1500 টাকা আগের দামে।
2000 টাকা। এটা আসতেছে 1500 টাকা আগের দামে।
আর এটা মাল স্টকে বেশি নেই, হয়তো 1-2 পিস মাল আছে, হ্যাঁ পেয়ে যাবেন।
এখন যে অর্ডার করবেন সাথে সাথে পেয়ে যাবেন।
এবং এটাও 1 2 3 পিস আছে, কারণ মাল আসতেছে না, হ্যাঁ প্রোডাক্ট আসতেছে না।
খুব যে আছে তা না, প্রোডাক্ট আসতেছে না।
তো কারো পছন্দ হলে দ্রুত আপনারা নিতে পারেন।
আর এটার সাথে জগ ম্যাচিং করে নিতে পারবেন,
আর যদি জগ ম্যাচিং করে নিতে পারেন, হ্যাঁ পানির জগ, এটা জগ, ভিতরে আপনার শরবত, জুস এবং পানি। এই যে দেখেন
খুবই সুন্দর। প্রাইজিং কত?
অনলি 4000 টাকা, আপনি 4000 টাকা।
4000 টাকা। এটা 2000, এটা 2000 এরকম।
হ্যাঁ, কিন্তু আপনি একটা জগ আপনি ইচ্ছা করলে যদি বলেন যে 5000 টাকা, তাও আপনি এটা মিলাইতে পারবেন না, পাবেন না।
আচ্ছা, না না, তাও আপনি এটা পাবেন না।
কিন্তু এগুলা ডিনার সেট আছে,
আমি তো এতদিন ধরে ভাবতেছিলাম যে কবে এটা ডিশটা লুজ সেল করবে ভাইয়া।
এই যে ডিনার সেট আছে, কিন্তু ডিনার সেটের ভিতরে আপনি একটা জগ পাবেন না, যে
আবার ডিনার সেটের সাথে এখন সুযোগ আছে, এটা নিয়ে নিতে পারেন, তাহলে ডিনার সেটের একটা পিস বাড়বে।
এটা নিয়ে নিতে পারবেন, সৌন্দর্য হবে।
আচ্ছা, তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলি। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে Dhaka new market, Dhaka new super market, নিচতলা। এটা হচ্ছে 11 নম্বর গলি, 293 নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। বাবুল ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।